বলিউডে ফের শুরু হয়েছে নতুন বিতর্কের ঝড়। পরিচালক অভিনব কাশ্যপের একের পর এক বিস্ফোরক মন্তব্যে তোলপাড় পুরো industry. কখনো শাহরুখ খান, কখনো সালমান খান, একের পর এক তারকাকে নিশানায় নিচ্ছেন তিনি। সম্প্রতি আবারও শাহরুখ খানকে নিয়ে মুখ খুলেছেন এই দাবাং পরিচালক। শাহরুখ শুধু নিতেই জানেন, সমাজের কাউকে কিছু দেওয়ার ক্ষমতা নেই তার। এই মন্তব্য ঘিরেই এখন উত্তাল বলিপাড়া। অভিনব বলেন, বলিউডে এমন এক চিন্তাধারা কাজ করে, সিনেমা হিট হলে সব কৃতিত্ব নায়কের, আর ব্যর্থ হলে দায় পড়ে পরিচালকের ঘাড়ে। এই মানসিকতার তীব্র বিরোধিতা করেন তিনি। তার মতে, এটা এক প্রকার জিহাদি মনোভাব, যা শিল্পের আসল মূল্যবোধকে ধ্বংস করছে। তবে সমালোচনার ঝড় উঠতেই সাম্প্রতিক এক সাক্ষাৎকারে খানিকটা নরম সুরে কথা বলেন অভিনব। তিনি জানান, আমি কাউকে আক্রমণ করতে চাইনি। আমি শাহরুখ, সালমান ও আমির তিনজনের সঙ্গে কাজ করেছি। সবাই কিন্তু একরকম নয়। এই পরিচালক আরও বলেন, সালমান খান নিজের প্রভাব খাটাতে ভালোবাসে, কিন্তু শাহরুখ খান তেমন নয়। তিনি তুলনামূলক ভদ্র, তবে নিজের প্রযোজনা সংস্থার মাধ্যমে সিনেমার আইডিয়া করাতে চান। এটাই তার স্টাইল। তবে এখানেই শেষ নয়। অভিনবের দাবি, তিনি শাহরুখ খানের ব্যক্তিগত জীবন নিয়ে এমন কিছু জানেন যা প্রকাশ পেলে তার দাম্পত্য জীবনে বড় সমস্যা হতে পারে। তাই তিনি বলেন, আমি চাই না আমার কারণে ওর সংসার ভেঙে যাক। এই একের পর এক বিতর্কিত মন্তব্যে এখন নড়েচড়ে বসেছে পুরো বলিউড। কেউ বলছেন অভিনব শুধু নজর কাড়তে চাইছেন, আবার কেউ ভাবছেন হয়তো সত্যি লুকিয়ে আছে কোনো বড় গোপন তথ্য।